আসসালামু আলাইকুম। আজ আমরা একটা শর্ট টেকনিক শিখব। BIMSTEC এর সদস্য রাষ্ট্রসমূহ মনে রাখার সহজ টেকনিক শিখব আমরা। আমরা মনে রাখব শ্রী ভাভু মাথা নেবা, এটাই মনে রাখবো আমরা। তাহলে আমরা BIMSTEC এর সদস্য রাষ্ট্র মনে রাখতে পারবো। ব্যাখ্যা হচ্ছে শ্রীতে হবে শ্রীলঙ্কা, ভয় করে ভাতে হবে ভারত, বয়স করে ভূতে হবে ভুটান, ময় করে মাতে হবে মালয়েশিয়া, মায়ানমার সরি, তয় করে থাতে হবে থাইল্যান্ড, দন্ত নয় করে নেতে হবে নেপাল, বয় করে বাতে হবে বাংলাদেশ। এটাই মনে রাখলে আমরা সহজেই BIMSTEC এর সদর দপ্তরগুলো মনে রাখতে পারবো, সদস্য রাষ্ট্রসমূহ। শ্রী ভামু মাথা নেবা। ধন্যবাদ।